হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি হোনারের পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Honor X nine C five G। বন্ধুরা, এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এর অফার কেমন হবে, আর মোবাইলটির আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন, ঠিক আছে বন্ধুরা। সর্বপ্রথম কথা বলবো আমরা এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। বন্ধুরা, মোবাইলটি ডান দিকে অফ অন ওর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট আপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, হোনারের লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে, মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে থাকবে। এই মোবাইলটিতে ডুয়েল স্পিকার হবে। আর মোবাইলটি বন্ধুরা তিনটি কালারের হবে, আর লুকগুলিও দেখতে পাচ্ছ। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। এই মোবাইলটির থিকনেস হবে seven point eighty nine mm thickness হবে। এই মোবাইলটিতে একশো উননব্বই গ্রাম ওয়েট হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। আর এই মোবাইলটিতে বন্ধুরা I P sixty five water resistant হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে six point seventy eight inch AMOLED screen হবে, one point five K resolution হবে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট হবে, মোবাইলটিতে চার হাজার ব্রাইটনেস হবে, পাঞ্চ হোল ডিসপ্লে থাকবে, মোবাইলটিতে one point seven billion colour হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, আমরা তো পিছন দিকে অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, পিছন দিকে শুধুমাত্র দুইটি ক্যামেরা হবে, একশো আট এমপি মেন ক্যামেরা, তার সঙ্গে আরেকটি থাকবে পাঁচ এমপি ডুয়েল ক্যামেরা, তার সঙ্গে একটি ফ্ল্যাশ থাকবে। মোবাইলটির ব্যাক সাইডে four K U H D video recording হবে, আর সামনের সেলফিটি হবে ষোলো এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, সামনের দিকে হাজার আশি এফএইচডি ভিডিও রেকর্ডিং হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে Qualcomm Snapdragon six gen one chipset two point two G H octa core প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, এই মোবাইলের প্রাইস হিসাবে যেটি প্রসেসর থাকছে এটি কিন্তু একদম বেকার প্রসেসর। বন্ধুরা, মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আরেকটি হবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আরেকটি হবে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G VoLTE, Bluetooth, WiFi, N F C, U S B, I R blaster, dual five G SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। মোবাইলটিতে ছয় হাজার ছয়শো এমএএইচের ব্যাটারি হবে, ছেষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। বন্ধুরা, এটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এটি কয় তারিখে লঞ্চ হবে এটি কিন্তু এখনও কনফার্ম ডেট বার হয়নি। আর লিক্স আর রুমার্সের যদি কথা শুনি তাহলে এই মোবাইলটি কিন্তু পনেরোই ফেব্রুয়ারি আমাদের ইন্ডিয়া লঞ্চ হবে, পনেরোই ফেব্রুয়ারি। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে সব ব্র্যান্ডগুলোই পেয়ে যাবো। বন্ধুরা, এই মোবাইলটিতে কোনো অফার শো করছে না, করলে আমি তোমাদের অবশ্যই দেখাতাম। বন্ধুরা, কেউ যদি এই মোবাইলটি বিষয়ে আর অন্য কোনো বিষয় যদি জানতে চাও তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করতে পারো।